এত শীত, একদম মাইনাসের কাছাকাছি, প্লাস টু মাত্র, মানে ফিলিং মাইনাস ওয়ান, এরকম অবস্থা। তো বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তো বাইরের বুলাঞ্জারি থেকে এই ক্রোয়াসা নিয়ে এলাম। তো বাগেতের কথা তো অনেকবার বলেছি, একটা মস্ত বড় বাগেত নিয়ে এসেছি বাগানে। আমাদের পরিকল্পনা আছে যে এই বাগান থেকেই মাঝে মাঝে কিছু খাবার তৈরি করব। তিনশো পঞ্চাশ গ্রাম, এটা এটা একটু মোটা বাগেত, তিনশো পঞ্চাশ গ্রাম। এটার দাম হলো এক ইউরো বিশ সেন্টিম। এটা সেন্ট ক্রিস্টলের বুলাঞ্জারি থেকে নিয়ে এলাম। বেশ ভালো লাগছে, গরম আছে এখনো। আসো ধরো।
চালের থেকে।
চালের উপর থেকে পারবো। এই এই বছরে আমরা রেকর্ড পরিমাণ, অর্থাৎ পঞ্চাশটার বেশি চাল কুমড়ো নিয়েছি। এখন আমরা চালের উপর থেকে তুলে নেব। এই যে এত বড় একটা চাল কুমড়ো, প্রচন্ড ঠান্ডা, এটা মস্ত বড় কুমড়ো।
এটা টাংলা সহ পড়ে গেছে, এখন এটা আমরা নিয়ে যাব।
কাপড় নিয়ে এসে কাপড়টা ধরতে হবে।
এত বড় একটা মিষ্টি কুমড়ো কাঁচা রয়েছে, এই কাঁচা কুমড়োই আমাদের খেতে হবে। এটা কমপক্ষে পনেরো কেজি হবে। বাগানে এখন আর তেমন কিছুই নেই। এই যে কয়েকটা মরিচ তোলা হলো, বড় বড় মরিচ। আর হচ্ছে এত শীত যে এখন আর বাগান থেকে তেমন কিছু নিতেই পারছি না, আমরা বাগানে কোনো কাজই করতে পারছি না। আজও যে আমরা মরিচ নিতে পারবো বিশ্বাসই হচ্ছিল না। আজ হচ্ছে নভেম্বরের কত, ষোলো,
হুম।
নভেম্বরের ষোলো তারিখে আমরা বাগান থেকে এই শীতের দেশ ফ্রান্স থেকে মরিচ পাচ্ছি, এটা
তোলা হবে।
একেবারেই বিরল ঘটনা। এখানে এই বাগান থেকে সবসময় পাখির ডাক শোনা যায়, কিন্তু পাখিগুলো থাকে হচ্ছে বাঁশ ঝাড়ের মধ্যে বা ওই গাছের পাতার গভীরে। আর এখন তো খুব শীত, তো ওদের ডাক শোনা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি না।